একটি আশ্চর্যজনক ঘটনা। একটি তরুণ প্রতারক আমার নাম ভাঙিয়ে ফায়দা লোটার চেষ্টা করে। একদিন রাতে ক্যাবিনেট মিটিং শেষ হবার পর মন্ত্রী মহোদয়গণ বঙ্গভবনের করিডোরে বেরিয়ে এসেছেন। হঠাৎ মন্ত্রী জনাব রিয়াজউদ্দিন আহমদ ভোলা মিয়া আমাকে ডেকে একটু নির্জন জায়গায় নিয়ে গিয়ে ফিসফিস করে বললেন, ডালিম, তোমার পাঠানো লোকটার কাজটা করে দিয়েছি। কালই পারমিটটা ইস্যু করে দেবার জন্য সেক্রেটারি সাহেবকে অর্ডার দিয়েছি। আমি আকাশ থেকে পড়লাম। চাচা, আমি তো কোন লোককে পাঠাইনি আপনার কাছে, ব্যাপারটা একটু খুলে বলুন তো। আমার জবাবে তিনি একটু বিব্রত হলেন। বললেন, এক যুবক সকালে আমার অফিসে এসে বলল, তুমি তাকে পাঠিয়ে অনুরোধ জানিয়ে তাকে জমত পঞ্চাশ লক্ষ টাকার একটা কাঠের পারমিট দিয়ে দেয়া হয় যত শীঘ্র সম্ভব। সব শুনে আমি ঘ হয়ে গেলাম। কি সাংঘাতিক ব্যাপার, আমাকে বেচার চেষ্টা করছে কেউ। লোকটা কে জানার একটা কৌতূহল হলো। বললাম, এক কাজ করেন চাচা, আগামীকাল লোকটা যখন পারমিটটা নিতে আসবে তখন আপনি আমাকে জানাবেন, আমি আসব দেখার জন্য লোকটাকে। আপনি আমার পরিচয় দেবেন আপনার দূর সম্পর্কের কোন আত্মীয় বলে। বাকিটা ঘটনাস্থলেই দেখবেন কি হয়। পরদিন সকালে যুবক পৌঁছামাত্র আমি ফোন পেলাম। আমি কয়েকজন আইবির লোক সঙ্গে করে উপস্থিত হলাম মন্ত্রী সাহেবের দপ্তরে। চেম্বারে ঢুকে দেখি এক কেতাদুরস্থ তরুণ চাচার মুখোমুখি বসে চা খাচ্ছে। আমি সালাম জানিয়ে বসলাম যুবকের পাশেই। যুবকটি আমার পরিচিত নয়। চাচাকে উদ্দেশ্য করে বললাম, স্যার, আপনি বলেছিলেন আজ আসতে আমার ছোট ভাই এর আর্মিতে অফিসার র্যাঙ্কে ভর্তির ব্যাপারে। আপনি বলেছিলেন মেজর ডালিমের খুব ঘনিষ্ঠ কেউ আসবে আজ, যার মাধ্যমে কাজটা করিয়ে দেবার চেষ্টা করবেন আপনি। আমার কথার ধরন বুঝে নিয়ে মিনিস্টার সাহেব বললেন, হ্যাঁ, এই ভদ্রলোকই সেই ব্যক্তি। বলেই আমাকে তার দূর সম্পর্কের আত্মীয় বলে পরিচয় করিয়ে অনুরোধ জানালেন, ভাই সাহেব, এর ছোট ভাই কমিশন র্যাঙ্কের জন্য আইএসএসবির অপেক্ষায় আছে। বুঝতেই তো পারেন এদেশে সুপারিশ ছাড়া কিছুই হয় না, আপনি মেজর সাহেবের খাস লোক, তাই অনুরোধ জানাচ্ছি ওর কাজটা যদি করে দিতেন তবে খুবই উপকার হতো। কথা শেষ হতেই যুবক বলল, কি যে বলেন মিনিস্টার সাহেব, এত খুবই সামান্য একটা কাজ, এর জন্য মেজর ডালিমের প্রয়োজন নেই। জেনারেল জিয়া কিংবা ব্রিগেডিয়ার খালেদকে বলে দিলেই যথেষ্ট। কথা শেষ করে যুবক আমার দিকে ফিরে তার একটা ভিজিটিং কার্ড দিয়ে বলল, আমার সাথে দেখা করবেন। আপনার সামনেই জেনারেল জিয়া এবং ব্রিগেডিয়ার খালেদকে ফোন করে আপনার সমস্যার সমাধান করে দেব। তার সাহস ও আত্মপ্রত্যয় দেখে আমরা সবাই অবাক হয়ে গিয়েছিলাম। যুবক দিব্যি আরামে বসে সিগারেট টানছিল আর কথা বলছিল। চাচার সাথে চোখাচোখি হল, দু জনকেই কৃতজ্ঞতা এবং সালাম জানিয়ে বেরিয়ে এসে বাইরে অপেক্ষারত আইবির লোকদের বললাম, লোকটা ধুরন্ধর ঠগ, ভিতরে গিয়ে আপনারা আপনাদের কর্তব্য পালন করুন। তদন্তের রিপোর্টটা আমাকে দেখাবেন। পরে তদন্তে দেখা গিয়েছিল যুবকের নাম ঠিকানা সবই ভুয়া। রিপোর্টে ঠিক বোঝা যায়নি সমস্ত ব্যাপারটা একটা ঠকবাজি প্রতারণা ছিল নাকি এর পিছনে অন্য কোন উদ্দেশ্য ছিল। ঘটনাটি হাতে নাতে ধরা না পড়লে আমার নামে দুর্নীতির অভিযোগ রটানো যেত অবশ্যই। এই ঘটনার পরিপ্রেক্ষিতে প্রচার মাধ্যমগুলোর মাধ্যমে এ ধরনের প্রতারণার ব্যাপারে সচেতন থাকার জন্য আবেদন জানানো হয়েছিল। আমরাও বিশেষভাবে সতর্ক হয়ে উঠেছিলাম। চোখ কান খোলা রেখে চলতে হবে। আবিদুর রহমান অতি কৌশলে ঘুষ দেবার ধৃষ্টতা দেখান। প্রত্যেক ধনী ব্যক্তিই মনে করে যে কোনো জিনিসই টাকায় কেনা যায়। অক্টোবরের শেষাশেষি ঘটল আরেকটি ঘটনা। এক সন্ধ্যায় মেজর শাহরিয়ার রেডিও কন্ট্রোল থেকে জরুরি ফোন করে ডেকে পাঠালো। হ্যালো স্যার, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আজ রাতে আবেদুর রহমানকে কাস্টডি থেকে বের করে লন্ডন পাঠাবার বন্দোবস্ত করেছেন প্রেসিডেন্ট, এ বিষয়ে আপনি কিছু জানেন কি? বলল শাহরিয়ার। না তো, এ বিষয়ে আমি কিছুই জানি না। স্যার, দুর্নীতির অভিযোগে যাদের গ্রেফতার করা হয়েছে তাদের এভাবে বিনা বিচারে ছেড়ে দেয়া হলে এ সরকারের সুনাম ক্ষুণ্ণ হবে। লোকজন বলাবলি করবে আবার সেই পুরনো খেলাই শুরু হলো, টাকা পয়সা লেনদেনের মাধ্যমে দুর্নীতিবাজরা নিজেদের ধরা ছোঁয়ার বাইরে সরিয়ে নিয়ে যাচ্ছে। তুমি ঠিকই বলছ শাহরিয়ার, তোমার খবর যদি সত্যি হয়ে থাকে তবে কিছুতেই আবেদুর রহমানকে বিদেশে যেতে দেয়া ঠিক হবে না। তুমি পুনরায় তাকে আটক করার ব্যবস্থা করো। তাকে ধরতে হবে এয়ারপোর্ট থেকে, যাতে করে এর পিছনের মূল ব্যক্তিদের পরিচয় পাওয়া যায়। অভিযুক্ত কাউকে ছেড়ে দেবার অধিকার কারণেই। Utter you jet him let me go. Okay sir, I shall do everything that is necessary. Telephone রেখে দিল শাহরিয়ার। মাঝ রাতের লন্ডনগামী ফ্লাইটে বিশেষ ব্যবস্থা তুলে দেয়া হয়েছিল আবেদুর রহমানকে। ব্রেনের ভিতর থেকেই ওভারলোড করে ধরে এলেছিল শাহরিয়ারের পাঠানো টাস্কফোর্স। খবর পেয়ে আমি গিয়ে উপস্থিত হলাম শাহরিয়ারের কন্ট্রোল রুমে। আইজি জনাব নুরুল ইসলাম এবং গ্রেফতারকৃত বিশেষ ব্যক্তিদের ইনচার্জ ডিআইজি জনাব ই এ চৌধুরীকেও ডেকে আনা হলো, কারণ খবর পাওয়া গিয়েছিল এ ব্যাপারে তাদের হাত রয়েছে। জনাব ই এ চৌধুরীকে জিজ্ঞেস করলাম,
স্যার, দুর্নীতির সুনির্দিষ্ট অভিযোগে যাদের গ্রেফতার করা হয়েছে তাদের দায়িত্বে তো আপনিই।
রয়েছেন, তাই না? জি হ্যাঁ, জবাবে বললেন জনাব চৌধুরী। সেক্ষেত্রে জনাব আবেদুর রহমানকে ছাড়পত্র দিয়ে প্লেনে তুলে দেবার বন্দোবস্ত করলেন কার হুকুমে? আমার অপ্রত্যাশিত প্রশ্নে কিছুটা ভরকে গেলেন জনাব চৌধুরী, আমতা আমতা করে বললেন, আইজি সাহেবের হুকুমেই এ ব্যবস্থা করেছিলাম আমি। আইজি সাহেব আপনি কি করে এ ধরনের হুকুম দিলেন? খতমত খেলেন আইজি সাহেব। প্রেসিডেন্টের কথামতো কাজ করেছি আমি। প্রেসিডেন্ট সাহেব এ ব্যাপারে কোন লিখিত অর্ডার দিয়েছেন কি? প্রশ্ন করলাম। জি না, টেলিফোনে বলেছিলেন। টেলিফোনের কথা যদি এখন প্রেসিডেন্ট অস্বীকার করেন তখন আপনার অবস্থা কি হবে আইজি সাহেব? আইনের রক্ষক হয়ে এ ধরনের কাজ করাটা ঠিক হয়েছে কি আপনার? আমার কথার ভীষণভাবে ঘাবড়ে গেলেন পুলিশের জাদ্রেল অফিসার জনাব ইসলাম। কিছুক্ষণ ভেবে নিয়ে বললেন, মেজর সাহেব, উপরওয়ালাদের ইচ্ছা আমাদের মতো জুনিয়রদের জন্য হুকুমেরই সমান। বাহ, বেশ বলেছেন। ঔপনিবেশিক আমলাদের এই বিশেষ গুণটি ভালোই জানা আছে আপনার। কিন্তু বাংলাদেশ তো একটি স্বাধীন দেশ, এক্ষেত্রে এমন একটি আইন বিরোধী কাজ করতে এতটুকুও বাধল না আপনার। বাধবেই বা কেন? ঘুণে ধরা ব্যবস্থার শিকার আপনারা, আমরা সবাই। স্বাধীনতা পূর্বকালে ঔপনিবেশিক আমলাতন্ত্র সৃষ্টি করে তৃতীয় বিশ্বের সব দেশেই শোষণ কায়েম রেখেছিল বিদেশি শাসকরা। তথাকথিত স্বাধীনতা লাভের পর সেই আমলাতন্ত্রের অবকাঠামো অটুট রেখে দেশকে লুটেছে সাদা চামড়ার জায়গায় জাতীয় ব্রাউন সাহেবরা। তাদের ওই অপশাসন শোষণে সবসময়েই মদত জুগিয়ে এসেছে ভাগিদার হিসাবে সামরিক ও বেসামরিক আমলাতন্ত্র। অসৎ রাজনীতিবিদ এবং আমলাতন্ত্রের মাঝে জাতীয় সম্পদের ভাগ বাটোয়ারা হয়ে এসেছে সব আমলেই। কিন্তু এই লুটপাটের দায় দায়িত্ব কখনোই বহন করতে হয়নি আমলাতন্ত্রকে, সব দায় বহন করতে হয়েছে শুধু রাজনীতিবিদদেরই। আমলারা হেফাজতে থেকেছেন সব সময়েই বাক স্ট্যাজে প্লায়ার হিসাবে ধরা ছোঁয়ার বাইরে। কিন্তু সেই অপকর্মের ধারাবাহিকতা বজায় রাখার জন্য মুক্তিযুদ্ধ কিংবা আগস্ট বিপ্লব হয়নি। এই দুটো সংগ্রামই করা হয়েছে জাতীয় পরিসরে সর্বক্ষেত্রে গণমুখী পরিবর্তন আনার জন্য। সেক্ষেত্রে সময়ের দাবিতে আমাদের মন মানসিকতা বদলাতে হবে, তা না হলে সব কিছুই ব্যর্থ হয়ে যাবে। আইজি সাহেব, প্রেসিডেন্ট যদি আপনাকে সে ধরনের কোন কথা বলেও থাকেন তখন একজন অভিজ্ঞ অফিসার হিসাবে তো আপনার বলা উচিত ছিল যে কাজটা বেআইনি বিধায় করা ঠিক হবে না, তাই নয় কি? আশা করি আগামীতে এ ধরনের ঘটনা আর ঘটবে না। আবেদুর রহমানকে ধরে আনা হয়েছে, যাবার সময় তাকে সঙ্গে করে নিয়ে যাবেন। আইন সবার জন্যই সমান, কথাটা কাজেও প্রমাণিত হওয়া উচিত, কি বলেন? তাদের সাথে আলাপ শেষ করে জনাব আবেদুর রহমানকে ডাকিয়ে আনা হলো। আমাদের সামনে এসেই তিনি হাউমাউ করে কাঁদতে শুরু করে বলতে লাগলেন, স্যার, আমি জীবনে অনেক অন্যায় কাজ করেছি, যথেষ্ট টাকা পয়সাও অর্জন করেছি অসৎ উপায়ে, আমি তার প্রায়শ্চিত্ত করতে চাই, আমাকে একটা সুযোগ দেন আপনারা, বলেই বিদেশি একটি ব্যাংকের চেকবুক বের করে তার কয়েকটা ব্ল্যাঙ্ক পাতায় সই করে সেটা টেবিলের উপর রেখে দিয়ে বললেন, বিদেশে আমার যা গচ্ছিত আছে তার সবটাই আমি আপনাদের দিয়ে দিতে চাই স্বেচ্ছায়। কি সাংঘাতিক লোক, প্রকারান্তরে ঘুষ দিতে চাচ্ছেন তিনি। উপস্থাপনাটা অতি অভিনব এবং চমৎকার। তার সাথে আর কোন কথা বলতে রুচিতে বাঁধল। শাহরিয়ারকে বললাম, আমি চললাম, অনেক রাত হয়ে গেছে, তুমি আবেদুর রহমান সাহেবকে আইজি সাহেবকে হ্যান্ড ওভার করে দাও বলে ফিরে এসেছিলাম। টিপিক্যাল আমলাতান্ত্রিক মানসিকতা। পররাষ্ট্র সচিব আমার শ্বশুর মহাশয়ের চাকুরির মেয়াদ বাড়িয়ে দেবার সুপারিশ করে আমাকে খুশি করতে চাইলেন। একদিন পররাষ্ট্র সচিব কাজে এসেছিলেন বঙ্গভবনে, মিলিটারি সেক্রেটারির ধরে আমাকে দেখেই বলে উঠলেন, এই যে মেজর সাহেব, আপনাকেই খুঁজছি, কেন বলুন তো? জানতে চাইলাম। আপনার শ্বশুর জনাব আর আই চৌধুরী আমার বিশেষ বন্ধু, তিনি এ মাসেই রিটায়ার করছেন। তার মতো একজন অভিজ্ঞ লোকের খুবই প্রয়োজন আমাদের লন্ডন মিশনে, বিশেষ করে এই সময়ে। তাই ভাবছি প্রেসিডেন্ট সাহেবকে বলে তিন বছরের একটা এক্সটেনশন করিয়ে দেই, কি বলেন? প্রেসিডেন্টের বিশেষ কারণে যে কোনো অফিসারকেই সর্বাধিক তিন বছর পর্যন্ত এক্সটেনশন দেবার ক্ষমতা রয়েছে। ধৈর্য সহকারে তার কথা শুনে বললাম, স্যার, আমার শ্বশুর সরকারি চাকুরির নিয়মানুযায়ী রিটায়ার করছেন, তাকে এক্সটেনশন দেবার প্রয়োজন আছে কিনা সেটা আপনার ডিপার্টমেন্টাল অ্যাফেয়ার্স, সেটা আপনিই ভালো বুঝবেন। এক্ষেত্রে আমার মতামত কিংবা পরামর্শ নেবার যৌক্তিকতাটা ঠিক বোধগম্য হচ্ছে না। আমার জবাবে সেক্রেটারি সাহেব কেমন যেন একটু দমে গেলেন, কিন্তু ঝানু লোক যেতে যেতে বলে গেলেন, না মানে ব্যাপারটা আপনাকে জানিয়ে রাখা আর কি, এছাড়া আর কিছুই নয়। উদ্দেশ্য পরিষ্কার। তিনি আমাকে জানান দিয়ে গেলেন, আমার শ্বশুরের এক্সটেনশনটা হচ্ছে তারই উদ্যোগে। তিনি পরে ঠিকই প্রেসিডেন্টের কাছে ফাইলটা পাঠিয়েছিলেন স্ট্রংলি রিকমেন্ড করে, তবে আমি সেটা হতে দেইনি প্রেসিডেন্টকে অনুরোধ করে। আমার যুক্তি ছিল, সাধারণভাবে সরকারের নীতি যেখানে এক্সটেনশন এর বিরুদ্ধে সেখানে আমার শ্বশুরকে এক্সটেনশন দিলে লোকজন কথা বলার সুযোগ পাবে। তোষামোদকারীরা রাষ্ট্রপতিকে খুশি করার সর্বাত্মক চেষ্টা চালাচ্ছিল। সাধারণভাবে মানব চরিত্র তোষামোদের প্রতি দুর্বল হয়ে থাকে, মোসাহেবদের দল মানুষকে আরও দুর্বল করে তুলতে পারে। একদিন দেখি জাতীয় ব্যাংকের গভর্নর জোরেশোরে সবই করে চলেছেন, নতুন নোট যেটা দাপাবার সিদ্ধান্ত নেওয়া হয়েছে তাতে প্রেসিডেন্ট মোশতাকের ছবি ছাপানো উচিত। কয়েকজন পদস্থ আমলাও কোরাসে যোগ দিয়ে একই কথা বলে বেড়াচ্ছেন। এক ফাঁকে আমি গভর্নর সাহেবকে কাছে পেয়ে বললাম, স্যার, অস্থায়ী সরকারের রাষ্ট্রপতির ছবি ছাপানোর জন্য এতটা মরিয়া হয়ে উঠেছেন কেন? আমার প্রশ্নের উপযুক্ত জবাব খুঁজে না পেয়ে কিছু না বলেই কেটে পড়লেন।
এমনিভাবে একদিন শুনতে পারলাম, কিছু রাজনৈতিক নেতা এবং কিছু আমলা বিতর্কের ঝড় তুলেছেন, আমাদের কোন নির্দিষ্ট জাতীয় পোশাক নেই। একটা জাতীয় পোশাক নির্ধারণ করতে হবে, পোশাক যেটাই সাব্যস্ত হোক না কেন, মোশতাক টুপি কে অবশ্যই জাতীয় পোশাকের অংশ হিসাবে গ্রহণ করতে হবে। মুসলমান হিসাবে জাতীয় পোশাকে টুপি থাকতে পারে যুক্তিসঙ্গত কারণেই, কিন্তু সেটা মোশতাক টুপি হতেই হবে কোন যুক্তিতে, সেটাই বোধগম্য হচ্ছিল না।
তাই একদিন তদবিরকারীদের একজন জাদ্রেল নেতাকে অনুরোধ করেছিলাম যুক্তিটা আমাকে বুঝিয়ে দিতে।
তিনি তেমন কোন ঠোস যুক্তি দিতে ব্যর্থ হয়েছিলেন। এরপর হঠাৎ করেই এই তদবিরে ভাটা পড়েছিল যে কোন কারণেই হোক। সব জায়গাতেই কেমন যেন পচনের দুর্গন্ধ, ধসে পড়ছে চারিত্রিক ও মানবিক মূল্যবোধ। যে কোনো রাষ্ট্রের জন্য সামরিক ও বেসামরিক আমলাতন্ত্র হল মেরুদণ্ড। সেখানে আগা থেকে গোড়া পর্যন্ত পতন ক্যান্সারে পরিণত হয়েছে। সেই ক্যান্সার ছড়িয়ে পড়ছে জাতীয় পরিসরে। সেখানে শুদ্ধি অভিযান চালিয়ে কতটুকু পরিবর্তন আনা সম্ভব সেটা একটা কঠিন প্রশ্ন ও ভাবনার বিষয়। দ্রুত এই পচন ও অবক্ষয়ের হাত থেকে দেশ ও জাতিকে বাঁচানো অভান্ত দুরাহ কাজ। অসম্ভবকে সম্ভব করার প্রক্রিয়া শুরু করার পরিবেশ সৃষ্টি করার দায়িত্ব ঐতিহাসিকভাবেই আজ আমাদের উপর বর্তেছে। এই গুরু দায়িত্ব পালনের আপ্রাণ চেষ্টা করে চলেছি আমরা পাহাড় সমান প্রতিবন্ধকতার মুখে। জানি না কতটুকু এগিয়ে নিয়ে যেতে পারব এই প্রক্রিয়াকে। এ সমস্ত ভাবতে ভাবতে এক সময় ঘুমিয়ে পড়েছিলাম। পরদিন অভ্যাস মতো ভোর ছয়টায় ঘুম ভেঙে গেল। প্রাতঃক্রিয়া সম্পন্ন করে কাপড় পরছিলাম। সেই সময় প্রেসিডেন্টের আর্দালি এসে জানালো প্রেসিডেন্ট সাহেব নাস্তার জন্য আমাকে ডেকে পাঠিয়েছেন। তার কামরায় গিয়ে দেখলাম আমাদের প্রায় সবাই সেখানে উপস্থিত। আমি একটা খালি চেয়ারে বসলাম প্রেসিডেন্টের অনুমতি নিয়ে। ভাবছিলাম প্রেসিডেন্ট গতরাতে আবেদুর রহমানের বিষয়ে জিজ্ঞাসা করবেন, কিন্তু সে বিষয়ের কোন উল্লেখ না করে হঠাৎ তিনি বলে উঠলেন, বাবা, আমগো মধ্যে কমিউনিস্ট ক্যাডা ক্যাডা। অপ্রত্যাশিত প্রশ্নটা করেই তিনি আমাদের সবাইকে দেখতে লাগলেন তীক্ষ্ণ জিজ্ঞাসু দৃষ্টি দিয়ে। মুখে ছিল তার স্বভাবসিদ্ধ রহস্যময় হাসি। আমাদের কেউই তার প্রশ্নের জবাবে কিছুই বলল না। তিনি আমাদের সবাইকে নিশ্চুপ দেখে আবার বললেন, যারাই কমিউনিস্ট হও না কেন, তোমরা জাইন্না রাইখো আমি সবচেয়ে বড় কমিউনিস্ট। এরপর আর বিশেষ কোন কথাবার্তা হল না। নাস্তা শেষে আমরা সবাই বেরিয়ে এলাম। মনে খটকা লাগল, প্রেসিডেন্ট হঠাৎ করে এমন একটা অপ্রাসঙ্গিক প্রশ্ন করলেন কেন? তবে কি তিনি বিভিন্ন রাজনৈতিক দল, নেতৃবৃন্দ ও ব্যক্তিদের সাথে আমাদের, বিশেষ করে আমার গোপন যোগাযোগের বিষয়ে কিছু জানতে পেরেছেন, নাকি তিনি ইঙ্গিতে আমাদের কাছে নিজেকে প্রগতিবাদী হিসাবে আখ্যায়িত করার চেষ্টা করলেন? কিছুই ঠিক বুঝতে পারলাম না। তার সেই উক্তি রহস্যাবৃতই রয়ে গেল আমাদের সবার কাছে।